যদি কারো গাছের ঝিঙ্গা হয় আর পুকুরের মাছ হয়, এই রেসিপিটা কেমন হতে পারে আপনারা একবার গেস করুন তো। আজকে আমি এমনই একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে এলাম, আপনাদের দেখে এই রেসিপিটা খুবই ভালো লাগবে আর আপনারাও চট করে এই সিজনে বানিয়ে খেয়ে ফেলবেন, আমি জানি। তার জন্য এই রেসিপিটা দেখবেন, আমার সাথে থাকবেন। আর শুরু করে চলুন এই রেসিপিটা। তার প্রথমে আমার চ্যানেলটাকে করে দিন সাবস্ক্রাইব, ভিডিওটাকে করে দিন লাইক। তাহলে চলুন শুরু করি এই ভিডিওটা। এবারে এখানে আমি রেসিপিটার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা ঝিঙে, আধা কিলোর মতো হয়ে যাবে এখানে নিয়েছি। আর এগুলো ছিল আমাদের পুকুরের মাছ, নানান ধরনের মাছ, পুঁটি মাছ, কই মাছ, আর লেটা মাছ, অনেকগুলো মাছ ছিল এখানে। সবগুলো মাছের মধ্যে আমি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে নিয়ে নেব আমি মেখে, আর মেখে এগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি মাছগুলোকে। মাছটা অন্য সাইডে ভেজে নিচ্ছি আমি। ইতিমধ্যে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে দিয়ে দিয়েছি 3-4 চামচের মতো তেল। তেলটার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি ভালো করে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে ঝিঙেগুলো আমি দিয়ে দিয়েছি, যেগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম, এই ঝিঙেগুলো আমি দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমাদের গাছের ঝিঙে ছিল। এর মধ্যে এবারে আমি দিয়ে দেব একে একে মশলা, কিন্তু মশলা বেশ কিছু দেওয়ার প্রয়োজন নেই এই রেসিপিটার মধ্যে। এখানে 1 চামচ আমি হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনাদের পরিমাণ মতোই দিতে হবে, কারণ ঝিঙেগুলো মজে যাবে আর লবণটা বেশি হয়ে যাবে। তার জন্য যে যেমন ঝিঙে দেবেন তার অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবারে আমি বেশ কিছুটা নাড়াচাড়া করে নিয়েছি এগুলোকে। দেখুন, হলুদ আর লবণ দিয়ে আমি এগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে যখন দেখলাম ঝিঙেটা বেশ কিছুটা মজে গেছে, এবারে এখানে আমি বেটে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আদা আর সরষে। এই পেস্টটা আমি এবারে এর মধ্যে দিয়ে দেব। দেখুন ঝিঙেটার থেকে কি পরিমাণ জল বের হয়েছে। এটা লোকাল ঝিঙে ছিল, তার জন্য জলটা একটু বেশি বের হয়েছে। এবারে বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি, সরষে, লঙ্কা আর এখানে যে আদা যে পেস্টটা করে রেখে দিয়েছিলাম এগুলো দিয়ে দিয়েছি। এগুলো বেশ কিছুটা হয়ে গেছে, 5 থেকে 6 মিনিটের মতো। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মাছগুলো, যে মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম এই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর আমি এখানে সামান্য দিয়ে দিয়েছি 1 কাপের মতো জল। এতে বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিয়েছি সামান্য জল। দেখুন, জল দিয়ে আমি উপর থেকে দিয়ে দিয়েছি কয়েকটা চিরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আপনারা অবশ্যই সব শেষে দেওয়ার চেষ্টা করবেন, কারণ লঙ্কার গন্ধটা যাতে চলে না যায় তার জন্য।
হয়ে গেছে আমার রেসিপিটা। আমি এই রেসিপিটা আপনাদের সামনে নিলাম, জানি না আপনাদের ভালো লাগলো কি না। যদি ভালো লেগে থাকে, আপনারাও এই রেসিপিটা বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। বাই।